হ্যাঁ বলেন, আপনি হোয়াটসঅ্যাপ করছিলেন। না না, যুব কম্পিউটার সেন্টার তো গভর্নমেন্টের, ওইটা এটা আমাদের প্রাইভেট নাম্বার, আমরা কনসালটেন্সি করাই, বলেন। যুব প্লাসমেন্টে যুবর জন্য আপনাকে বিবিডি বাগে ওদের অফিস আছে, সেইখানে ওদের মেন অফিসে কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিবিডি বাগে দেখবেন ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ওদের অ্যাড্রেস পেয়ে যাবেন আপনি। হুম, না, government West Bengal government youth type করবেন তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার কিছু নেই, আপনি কোথায় দেখলেন আমার কোনো ইনস্টিটিউট আছে? আমরা রেজিস্ট্রেশন করাই, আমরা কনসালটেন্ট। যদি কেউ নিজের ইনস্টিটিউট খুলতে চায়, ধরুন আপনি যদি নিজের ইনস্টিটিউট খুলতে চান বা নিজের সার্টিফিকেট দিতে চান 6 মাস 8 মাস এইসব ডিপ্লোমা যেরকম বাকিরা চালাচ্ছে, তো সেরমভাবে আমরা সমস্ত রকম লাইসেন্সগুলো বের করাই। এইটা আমাদের কাজ, কম্পিউটার ফ্র্যাঞ্চাইজি বিক্রি করা আমাদের কাজ না। আলাদা আলাদা ব্যাপার আছে, কেউ ট্রাস্ট করে করে, কেউ কোম্পানি বানিয়ে করে। ধরুন কেউ যদি ট্রাস্ট বানিয়ে, তো ট্রাস্ট বানায় প্যান কার্ড করতে হয়, কারেন্ট অ্যাকাউন্ট, তারপরে আপনার আইএসও থাকল, সার্টিফিকেটের রেজিস্ট্রেশন হয় ডিআইপিবির মাধ্যমে। তো মোটামুটি ধরুন, হ্যাঁ নিজের করলে মোটামুটি ধরে রাখুন আপনার 70 থেকে 80 হাজারের মতন খরচা লাগে প্রথমবার। তারপরে বার খালি, তারপরে তো রিপিট হতে থাকে, মানে অত লাগে না। একবার ফরমেশন হয়ে যাওয়ার পরে তো নিজের উপরে আছে, তারপরে পার ইয়ার ধরুন মেনটেন করতে 10-15 হাজার টাকা খরচা এরকমই লাগে। সেকশন 8 আপনি পারবেন না। সেকশন 8 বলতে শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, যখন খরচা আপনার পার মান্থ বা পার বছর মেনটেন করতে হবে তখন আপনার চলবে না। কেন কি আমরা তো জানি, সারা বছর আমাদের এটাই কাজ। সেকশন 8 চালানোর জন্য মোটামুটি আপনাকে বছরে ধরুন 1 লাখের ব্যাকআপ রাখতে হবে। হয়তো এক মাস 2 মাস চালিয়ে নেবেন, কিন্তু যদি ইনকাম না আসে তাহলে কোথায় থেকে চালাবেন? সেকশন 8 থেকে বেটার হচ্ছে ট্রাস্ট। ট্রাস্ট খুলে নিজের কাজ করবেন, সেটা ভালো। সেকশন 8 খোলে যারা, সেকশন 8 তারাই খোলে যারা কর্পোরেট কোম্পানি, ওদের বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং আসে বা জিনিস আসে, তাহলে ওরা মেনটেন করতে পারে, সাধারণ পাবলিকের পারবে না।
টিম আছে আপনার? টিম আছে, সবই সম্ভব। টিম থাকলে মার্কেটিং করতে হবে, 1-2 বছরের খরচা রাখতে হবে হাতে, তারপরে ওই সব ব্যাপার। না হলে কেউ কাউকে চালানো দেয় না। আগে আপনাকে এনজিও বানিয়ে এক বছর কাজ করতে হবে, আইটিআর মেনটেন করতে হবে, 12 ATG নিতে হবে, তারপরে মার্কেটিং করতে হবে ফান্ড বা টাকা পয়সা পাওয়ার জন্য। তো এই চালাতে গেলে তো আপনার 2-3 বছর এরমই লেগে যাবে। হুম হুম হুম। ট্রাস্ট ট্রাস্ট যদি করেন তো ট্রাস্ট মেনটেন করতে হার্ডলি আপনার 10,000 ইয়ারলি লাগবে। আর যদি সেকশন 8 করেন তো মোটামুটি 25 to 30,000 আপনার ইয়ারলি লাগবে মেনটেনেন্স খরচা। হুম হুম। বাকি এর ভিতরে আপনি চালান না চালান সেটা আলাদা ব্যাপার। হুম। ঠিক আছে, ধন্যবাদ। देखिए कितना अच्छा लगता है thank you सुनने में। ठीक है, thank you ये सारा दिन ही सुनते रहते हैं हम लोग, इसीलिए किसी का भी फ़ोन हम लोग जल्दी से उठाते नहीं है। बार बार रिक्वेस्ट कर रहे थे कि एक बार उठा लीजिए, एक बार उठा लीजिए बात करने के लिए। तो बात करने से तो पेट भरता नहीं है, चैरिटी बिगिन फ्रॉम होम वाला कहानी है, पहले काम करना पड़ता है। वैसे लोग सारा दिन यार फ्री में आ जाते हैं, बताओ, सारा दिन ये ढूंढ रहे हैं। और देखिए हम लोग को तो हाय हेलो से पता चल जाता है ना, इनको ट्रस्ट भी पता है, इनको सोसाइटी भी पता है, इनको सेक्शन 8 भी पता है, इनको सीएसआर भी पता है। तो बहुत से ऐसे लोग हैं जो सारा कुछ करवा के भी रखते हैं, या बहुत से ऐसे लोग हैं जो झूठ बोल के सिर्फ जानकारी निकालने के लिए कभी मेरे को फ़ोन किया, कभी मेरे जैसे और भी जितने लोग हैं उनको फ़ोन किया, कंसल्टेंट को फ़ोन किया, ऑफिस, इनका यही काम है। तो काम करना हो तो सक्सेसफुली कीजिए, मगर हम लोग भी तो एक्सपीरियंस हैं, हमें पता चल जाता है क्या कहानी उधर से हाई हेलो सुनते ही।